এই কথা বলেছিল। আমার ভাইরা, ছোট্টবেলায় স্কুলে পড়েছিলাম, স্কুলে যাওয়ার সময় মাইকে শুনতেছিলাম হালকা দায় বলতেছিল, চোখে চোখ রেখে যাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও। দেশের অবস্থা তো বেশি ভালো না, ইশারাতে আমাদেরকে বুঝে নিতে হবে, ওপেন কিছু বলা যাবে না। ঠিক কি ঠিক না? আরে যে কচুটা সেজে অল্প জালেই সেজে, যারা বোঝে তারা অল্প কথাই বোঝে, যারা বোঝে না তাদের আঙ্গুল দিয়া ফুটা করে দিলেও তারা বোঝে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? তো যিনি আক্ষেপ করে বলেছিল আমার কলমের খোঁচায় আমি একজনকে বিদায় করে দিতে পারলাম না। আমার ভাইয়েরা, যে লোকটিকে হত্যার জন্য 1 লক্ষ নারী ধর্ষণ করেছে, ধর্ষণের মামলা যার উপরে চাপা দিল, আমরা হিসাব করে দেখেছি ক্যালকুলেটর এখন ধরেন যুদ্ধ হয়েছে কয় মাস? কথা কয় না, তাই মোনাজাত করার জন্য প্রস্তুতি নেই। আমি ঘুমন্ত ময়দানে কথা বলা ছেলে নয়। দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলবো তাহলে কথা বলছেন না যে আপনারা, একটু আসতে বলুন না, কয় মাস? জোরে বলুন। 9 মাসে যদি একটা লোক 1 লক্ষ নারী ধর্ষণ করে, তাহলে প্রতি রাতে হয় 33 জন। কত? প্রিয় ভাইয়ের আমার, হিসাব আপনারা করে বসেছেন, প্রতি রাত্রে একটা মানুষের পক্ষে এতগুলো নারী সম্ভব নয়। তার মানে হলো কাল কোন জায়গায় দাঁড়িয়েছে, কাল হলো জনপ্রিয়তাই হয়েছে তার কাল, ঠিক কিনা? আজকের বাংলাদেশে আপনি লক্ষ্য করছেন, দেখবেন আমি একটু আগে যে কোরআন কারিমের টান দিলাম, আপনাদের ভালো লাগে না খারাপ লাগে? বাংলাদেশের প্রখ্যাত কোন কারি যদি কানের মধ্যে আঙ্গুল দিয়া জোরে আওয়াজ করে কোরআন